কেউ ব্যস্ত গাঁজার স্টিক বানাতে, আবার কেউ ব্যস্ত বাঁশিতে গাঁজা ভরতে। এরপর খোলা আকাশের নিচে প্রকাশ্যে নেচে গেয়ে একসাথে ধোঁয়া ছেড়ে গাঁজা সেবন করছেন কয়েক হাজার মানুষ। আর সেই দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন পুলিশের লোকেরা। এমন চিত্রের দেখা মিলেছে বগুড়ার মহাস্থানগড়ে গাঁজার মেলা খ্যাত বৈশাখী উৎসবে।
আমার কাছে সবচেয়ে সব কিন্তু আছে 49 কেজি। সমস্যা অবশ্যই হয় না, সমস্যা হলে তারপরে রাখা লাগে, গুরুর আদেশ পালন করতে হবে, মায়ের ইয়েটা পালন করতে হবে। পোশাক যা দেখতেছেন এটাই।
এটাই।
এর আগে দেখেন নাই, শীত গরম এই অবস্থা।
আপনি শীতও এইভাবে থাকেন?
শীতের অবস্থা
তো শীতের মধ্যে তো লোহা আরো কিন্তু শীতল হয়ে যাওয়ার কথা, আপনার কোনো সমস্যা হয় না?
আল্লাহর রহম করে। তার নামে জপনা করে আল্লাহ রহম করে।
আল্লাহ রহম করে।
যদি শ্রেষ্ঠ হলে মানুষ, শ্রেষ্ঠ যদি মানুষ করে, আমি একদিন চিন্তা করলাম একটা কুকুর যদি থাকতে পারে আমি মানুষ, শ্রেষ্ঠ হলে মানুষ, একটা গরু যদি থাকতে পারে আমি মানুষ পারবো না।
জি,
ওই দিন চেষ্টা করার পর আল্লাহ পাক আমাকে রাখে।
তাই না?
হ্যাঁ, 4টা বছর লেগে রাখে।
হ্যাঁ, কোন তরিকা?
আল্লাহ রাসূলের
কি কোন তরিকা পন্থী?
হ্যাঁ, তরিকা চিশতিয়া বাড়িয়া দরবার ঘরের সন্তান।
বলা হচ্ছে নিজেদের প্রার্থনা এবং জীবনাচারের অংশ হিসেবে সাধু সন্ন্যাসীরা নাশসেব্য দ্রব্যের আসর বসিয়েছেন। প্রকাশ্যে মাজার এলাকা তো বটেই, এর বাইরেও নাশসেব্য দ্রব্যের মহা উৎসব চলছে। কোথাও কোথাও আবার মনের আশা পূরণ বা রোগ মুক্তির জন্য পাথরে দুধ ঢালছেন মানুষ। সেই দুধ আবার কেউ কেউ পানও করেছেন। আর এমনটা বছরের পর বছর ধরে চলে আসছে।
এই মেলায় আপনি কত বছর থেকে আসেন?
এই মেলায় আমি নতুন, কিন্তু আউলিয়ার জগতে আমি অনেক বছর অবস্থান করতেছি, প্রায় 30 বছর সেই ছাত্র জীবন থেকে। এখনও আউলিয়ার জগতে আমার ওঠা বসা আছে। বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসি, জিকির আজকার, সূরা কালাম, এগুলা বাবার জিয়ারত। আমি আউলিয়ার জগতে ঘুরতে গিয়া আমার অনেক লাভবান আমি হয়েছি, আমার কোনো ক্ষতি হয়েছে না এই পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, মনস্কামনা নিয়ে আসি, মনস্কামনা পূর্ণ হয়, আমারও অনেক লাভ হয়। আমি এখনো আউলিয়ার জগতে আছি।
প্রতি বছরের মতো এবারও বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার কয়েক হাজার সাধু সন্ন্যাসী, বাউল ও আশকান ভক্ত আর নারী পুরুষের সমাগমে জমে ওঠে বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়ের মেলা। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মাজার, মসজিদ এবং আশপাশে অবস্থান নিয়ে সারা রাত জিকির এবং নফল ইবাদত করেন। হজরত শাহ সুলতান মাহমুদ বলখির রহমতুল্লাহর আগমন এবং বিজয় উপলক্ষে এই উৎসব পালন করা হয়।
কাজ হয়, মানুষের বেঁকা কোমর সোজা করে। আমি শুধু আজকে এটা ব্যবহার পেলাম। হ্যাঁ, এর আগে ছিল, আমার উপকার হয়েছিল। উঠতে বসতে পারি, বসে উঠতে পারি না। আমি মাত্র 500 টাকা। না না, শুধু আজকে।
আজকে কিনছেন?
হ্যাঁ, কিন্তু আমাকে সবাই চেনে, আমার নাম কবিরাজ।
কবিরাজ।
লাঠিয়ালা। বাড়ি হইতে ময়মনসিংহ হইতে নওগাঁ পর্যন্ত জানে লাঠিয়ালা সেই কবিরাজ।
মেলা উপলক্ষে মানুষের সমাগমের পাশাপাশি জমে ওঠে মহাস্থানগড়ের ঐতিহ্যবাহী খাবার কটকটির বেচাকিনাও।
দেশের তরিকাপন্থী আশেকানদের ব্যাপক সমাগম ঘটে এই মেলায়। আগত দর্শনার্থীদের নিরাপত্তা দিতে প্রায় ৫ শতাধিক আইনশৃঙ্খলা বাহিনী ও আনসার সদস্য মোতায়েনও করা হয়।